আসসালামু আলাইকুম প্রবাসী, শিখে যাও, কাজে লাগবে। এই যে আমার ভাই বাংলাদেশি নাগরিক, মালয়েশিয়ায় লিগ্যাল ভাবে ড্রাইভিং লাইসেন্স দিয়ে ড্রাইভিং করছে। ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা খরচ হচ্ছে, কি কি ডকুমেন্টস লাগে, আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো, ভাইয়ের কাছ থেকে শুনবো আমরা সরাসরি। ভাই, আপনি ড্রাইভিং লাইসেন্স করেছেন, কত টাকা খরচ হয়েছে?
এটা ড্রাইভিং লাইসেন্স করতে মাত্র লাগছে হচ্ছে ৩,৫০০ টাকা।
আর ডকুমেন্টস কি কি লেগেছে?
ডকুমেন্ট কিচ্ছুই লাগে না, ডকুমেন্ট শুধুমাত্র আপনার পাসপোর্ট আছে, ভিসা আছে, এটাই ইনাফ, তাছাড়া অন্য কোনো কিছুই লাগে না।
ও, মানে মালয়েশিয়ার লিগ্যাল হওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যে কোনো ভিসায় আসেন তাতে সমস্যা নাই, কৃষি visa, construction visa, cleaner visa, যে কোনো ভিসায় আসেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনার মালয়েশিয়ায় লিগ্যাল ভিসা থাকা লাগবে।
না না না, তাতে কোনো সমস্যা নেই। ভিসা থাকা লাগবে।
এবং বসের কি কোনো সুরাত লাগে?
না, এসবের কোনো প্রয়োজন নেই।
ও, আপনার ট্রেনিং করতে হয় কতদিন?
ট্রেনিং দেখা গেল যে আপনার উপরে ডিপেন্ড করবে, আপনি যদি ভালো অভিজ্ঞতা থাকে তাহলে আপনি 2 দিন গেলেই যথেষ্ট।
হুম,
যেমন আমরা গাড়ি নিয়ে চলাফেরা করি, দেশে থাকতে মোটরসাইকেল চালাইছি, এখানে এসে গাড়ি ধরছি, নিজেরা নিজেদের গাড়ি আছে, আমরা তো সবকিছু পারি এবং রাস্তাঘাটে চলাচল করলে রুল সম্পর্কে সবকিছু বুঝ।
হ্যাঁ, আপনি কয়দিন ট্রেনিং করছিলেন?
আমি মাত্র 2 দিন ট্রেনিং করছি।
2 দিনে আপনার আছে লাইসেন্স দিয়ে দিয়েছে।
হ্যাঁ, 2 দিনের পরে।
প্রথমে কি আপনি এই লাইসেন্স দিয়ে মোটরসাইকেল চালাইতে পারবেন?
হ্যাঁ, সবকিছু পারবো।
মানে আপনি অ্যাড করেছেন যে মোটরসাইকেল আর কার।
হ্যাঁ,
আপনি প্রথমে এল লাইসেন্স পেয়েছেন না কি লাইসেন্স পেয়েছেন?
এল লাইসেন্স মালয়েশিয়া সবাই এল লাইসেন্স আগে পায়, দ্বিতীয়বার পায় হচ্ছে যে পি।
এটা কি ইন্টারন্যাশনাল লাইসেন্স দিয়েছে আপনার নাকি মালয়েশিয়ার লোকাল?
না, ইন্টারন্যাশনাল হবে হচ্ছে আমি এখানে 2 বছর চলার পরে আমি যদি অ্যাপ্লাই করি তারপরে দিবে সেটা।
সেটাই তখন ইন্টারন্যাশনাল দিবে।
হ্যাঁ,
ওকে ওকে, ধন্যবাদ ভাই। আপনাদের যদি আরো কিছু ইনফরমেশন জানার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমরা এটার অ্যান্সার দেবো। হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে।